না, আজকে পড়েনি। এই পুকুর খুব সহজে মাছ, চারপাশের মাছগুলো খুব কম পড়ে, আর যখন পড়ে তো পড়ে।
হ্যাঁ,
এই
পুকুর মালিক দাদা, তোমাদের পুকুরে কতটা কি সাইজের মাছ আছে? ছোট থেকে কি সাইজের মাছ আছে?
মানে একদম ছোট ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে।
ছোটটা কত গ্রাম? 100, 200, 250, 300 এরকম।
হ্যাঁ, মানে ওই 200-250 থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি বেলঘড়িয়া নন্দননগর লোকনাথ ঝিলে। তা আজকে তারিখ হচ্ছে ৮/৩/৮/২০২৪, ঠিক আছে, শনিবার। তা পুকুরে আজকে জাল হচ্ছে, তা জাল তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, জালে কীরকম কি মাছ পড়ে তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। চলো বন্ধুরা দেখা যাক পড়ে। এই যে জাল এখনও চলছে, ওই মাথা থেকে জাল দেওয়া হয়েছে, এখন জাল মিডিল পজিশনে চলে এসছে। পুরো পুকুর ধরেই জাল দেওয়া হচ্ছে। কীরকম কি মাছ আছে তোমাদের বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিও। আর হচ্ছে এই যে পুকুর মালিক,
এই বৃহস্পতিবার একটু কষ্ট হতে হবে, রোববার থেকে টোটালটাই লটারি যাবে, কোনো ঝামেলা নেই আমার সাথে।
এই যে পুকুর মালিক রয়েছে দাঁড়িয়ে। পুকুর কবে দিয়ে চালু হচ্ছে?
15 আগস্ট ওপেন হবে।
টিকিট মূল্য কত করা হয়েছে?
2000 টাকা।
2000 টাকা।
2000 টাকার ভিতরে থাকবে সকালের টিফিন, জল, চা,
আচ্ছা আচ্ছা, বুকিং না লটারি?
দুজন করে। এই পার লটারি, ওই পার 15 আগস্টে শুধু বুকিং আছে। তারপর রোববার থেকে রবি বৃহস্পতিবার খোলা।
মানে একপারে লটারি, একপারে বুকিং।
না, বুকিং আছে এই দিনটা শুধু 15 আগস্টের জন্যই, তারপর থেকে সব টোটালটাই লটারি।
হ্যাঁ, মানে 15 আগস্টের জন্য কি লটারি? এক
ওই পারটা শুধু বুকিং, হ্যাঁ,
বুকিং, মানে ওই পারটা বুকিং আর এই পারটা লটারি হবে খালি 15 আগস্টের জন্যে।
তারপর টোটালটাই লটারি।
তারপরে প্রতিদিনই লটারি।
আর রোববার আর বৃহস্পতিবার 5 দিন চলবে টোটাল।
মানে কি কি বার খোলা খোলা থাকবে? টোটাল 5 দিন চলবে, রবি আর বৃহস্পতি করে।
একটা টিকিট হলেও পুকুর খোলা থাকবে।
ঠিক আছে। আর পুকুরে কীরকম কি মাছ আছে সেটা তো জালেই দেখা যাবে আজকে।
এই
জালে আসুক, জাল সামনে আসুক, তারপর দেখানো, আমরা দেখে নেবে জালে কীরকম মাছ আছে। ঠিক আছে, 2000 টাকা পুকুর। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এই সমস্ত শিকার পারে সবাই চলে এসছে, আর ওইদিকে লোক, আর এই যে মাঠে ঘাটে কৌশিকদাও আছে, চলে এসছে। কৌশিকদা কি বলবে?
চলে আসছে। আর বৃষ্টির মধ্যে যা অবস্থা চলছে, আর কিছু বলার নেই।
আর দুদিন তো বৃষ্টি হলে এখানে পুরো শেষ।
আসছি তো, বাইকের ইঞ্জিন ডুবে যাচ্ছে তো।
জল পাস হয়ে যায়।
জাল প্রায় চলে এসেছে কাছাকাছি, দেখা যাক কিরকম কি মাছ পড়েছে জালে। তোমরাও দেখতে থাকো কিরকম কি মাছ পড়েছে। এই সব জাল চলে এসছে পাড়ে, এবার দেখা যাক কিরকম কি মাছ পড়েছে।
এ বাটা মাছ কি করবা? বাটা মাছ গাঁথা লেগে গেছে, বাটা মাছে গাঁথা লাগবে।
ভাই দেখি হাত ছুটতে হয়।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দেখো 2000 টাকার পুকুর, 2000 টাকার পুকুর। তো পুরো ভিজিয়ে দিল রে।
মারা ফোন এখনই মারা যত তুললো।
মারা গেল কিছু।
বেলঘড়িয়া নন্দননগর লোকনাথ ঝিলে আজকে মাছ দেখানো হলো। 15ই আগস্ট ওপেন হচ্ছে। 2000 টাকা টিকিট মূল্য, এক পারে বুকিং আর এক পারে লটারি। প্রথম সপ্তাহে 15ই আগস্টের দিন, আর সেকেন্ড দিন থেকে দুপারেই লটারি হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখানে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নেবে। এখন মাছটা দেখতে থাকো কিরকম কি মাছ আছে। হ্যাঁ, এদিকে দেখাবে মাছ, এ মাছ দেখাবে, হাতে নিয়ে দেখাবে মাছ, মাছ হাতে নিয়ে দেখাবে।
বড় মাছ হাতে নাও,
বড় মাছ হাতে দেখাও, দেখাও।
ঠিক আছে।
এ বড় মাছ হাতে নিয়ে দেখাবে। কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ দেখাবে, কাতলা মাছ, কাতলা মাছ দেখাবে। হ্যাঁ কাতলা মাছ তোলো, কাতলা মাছ। হ্যাঁ ব্ল্যাক কাপ দেখিয়ে লাভ নেই, তুমি কাতলা দেখাও।
হ্যাঁ চলো, কাতলা রুই দেখাও।
ব্ল্যাক কাপ দেখিয়ে লাভ নেই, তুমি ফেলো, ছাড়ো। কাতলা মাছ দেখাও, বড় কাতলা দেখাও।
বড় কাতলা আছে জালে, একটু মাথাটা সরাতে হবে। ওদেরকে ফেলতে দাও, তুমি ধরে রাখো। চলো নামাও নামাও।
হ্যাঁ তোলো চলো।
এ বিলাই, তোর হাতে সব বাটা মাছটা খোল। ওই ঝাড়া দে।
এই কাতলাটা, এই বড় কাতলাটা বেরোয় যাবে। এই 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 হাতের সামনে, এই তো, এই তো, এই যে।
মাছ মরে যাচ্ছে রে, অনেক মাছ। এই সোমনাথ, এই দেখ, এই মাছটা কি মুখে কি ঢুকছে? এই মাছটা ওই উল্টোতে দেখ মুখে।
নাও নাও নাও, এদিকে এদিকে ঘোরাও। হ্যাঁ নাও, চলো। নাও, এবার জাল আস্তে আস্তে টাইট করে ছেড়ে দাও মাছ, আর ঘা যায় না, অনেক হয়েছে। না, এবার ছেড়ে দাও। হ্যাঁ, ছেড়ে দাও। আস্তে আস্তে ছাড়তে থাকো। লালন টিকা উঠছে নাকি একটা?
এই সোমনাথ, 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 মাছ, এই দেখ, এই বোতলটা নিয়ে।
না, ছেড়ে দাও।
পূর্ণদার ছবি তো বেশি উঠলো।
আমার ছবি দরকার নাই, আমার ছবি দেখা দরকার নাই।
ওই একটা বড় একটা লাস্ট দেখাও, লাস্ট দেখাও, লাস্ট দেখাও।
এই তো বড় কাতলা। রে বড়, ধরতেই পারলো না।
চলো, এই তো। তুলতে থাকো, তুলতে থাকো, ছাড়ো।
এদিকে এদিকে, ঠিক আছে।
আর কর আর কর আর কর মাছটাকে আর কর এদিকে। এই দেখ, এই মাছ রয়েছে, তুলতে
অনেক অনেক এলাকা তো আছে অনেক। মাছটা তুলে নিয়ে তো বন্ধুরা, মাছ তো তোমাদের দেখালাম, মাছ তো পড়েছে, কিন্তু বড় মাছটা খুব একটা পড়েনি, মাছটা কেটে গেছে। জেলে দাদারা রয়েছে, ওরাই জাল করেছে। দাদা, মাছ কি বড় 4-5-এর মাছগুলো তো সেরকম দেখা গেল না।
4-5, হ্যাঁ 4-5-এর মাছ অনেক আছে। না, আজকে পড়েনি। এই পুকুর খুব সহজে মাছ 4-5-এর মাছগুলো খুব কম পড়ে, আর যখন পড়ে তো পড়ে।
হ্যাঁ,
এই পুকুরে সহজে মাছে জাল মানে জালে পড়তে চায় না, লেয়ার ভালো না, আপ ডাউনে, এর জন্য মাছটা বড় মাছটা কেটে যায়, আবার যখন পড়ে তো ঠিক পড়ে যায়।
মানে নিচের জায়গার লেয়ার ভালো না, আপ ডাউন আছে, জাল সরে
এইভাবেই মাছ। আজকে মাছটা এসেছে 4-5-এর মাছটা খুব কম এসেছে, 2.5-3 এই লাইনের মাছটা বেশি, হ্যাঁ বেশি এসেছে।
এই মাছটাই দেখা গেল বেশি। ঠিক আছে।
ঠিক আছে। তা তোমরা বন্ধুরা শুনতেই পারলে যে জেলে দাদা বন্ধুরা বললো মাছ জাল আপ ডাউন হয়ে গেছে, ঠিক আছে, জালে সেরকম একটা মাছ পড়েনি আজকে। এমনিও বর্ষার দিন, মাছ একটু ধার নিয়ে নেয়, ঠিক আছে। পুকুরে মাছ আছে কি না আছে একটু খোঁজখবর নিয়ে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, তোমরা একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে বন্ধুরা। চলো রাখলাম। তা তোমাদের দেখালাম জালের ভিডিও, জালে কীরকম কি মাছ পড়েছে, তা একটু পুকুর মালিকের সাথে একটু বিস্তারিত জেনে নিই, তারপর ভিডিওটা সম্পূর্ণ শেষ করছি। তা পুকুর মালিক দাদা, তোমাদের পুকুরে কতটা কি সাইজের মাছ আছে? ছোট থেকে কি সাইজের মাছ আছে?
মানে একদম ছোট ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে।
ছোটটা কত গ্রাম? 100, 200, 250, 300 এরকম?
হ্যাঁ, মানে ওই 200-250 থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে।
5 কিলো অবধি মাছ পড়েছে। মানে 5 কিলো সাইজের তো মাছ তো দেখা গেল না, মানে জালে পড়েনি, কেটে গেছে।
না,
মানে 2-2.5 মাছটা আছে দেখলাম। আর পুকুরে আপনাদের এখানে ফোন নাম্বারটা তোমার যদি দিয়ে দাও, ফোনপে নাম্বার বা নিজের কোনো পার্সোনাল।
তিনটে নাম্বারই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, নাম্বারটা একটু বলে দাও।
9830105997। একটা নাম্বার বলতো তুই আমার ওই নাম্বারটা। শুনো, তোর ফোন নাম্বারটা বলে দে, ফোনপে নাম্বারটা বলে দে।
9830893340।
ফোনপে, এটা ফোনপে,
আর একবার বলো, আর একবার।
9830893340।
ঠিক আছে, এটা ফোনপে নাম্বার।
এটা ফোনপে।
আর পুকুরে সকালে কি লটারি কটা থেকে?
লটারি হবে 5:30টায়।
5:30টায়। এটা কি প্রতিদিনই লটারি হবে তো?
হ্যাঁ, আজ এইবারই প্রথম ওই পারের 21টা সিট বুকিং হয়।
পুকুরে কি মশলা করা যাবে?
না, মশলা করা যাবে না। আর কোনো মানে পাউরুটি আর ছাতু ছাড়া কোনো কিছু ব্যবহার করা যাবে না। আর তিনটের উপরে সিট ফেলা যাবে না।
3 গাছা করে ছিপ, মানে পাউরুটি আর ছাতুর টোপ, কোনো সুজি বাদাম খোল এসব ফেলা যাবে না।
হ্যাঁ, না না, আর কোনো চার মশলা করা যাবে না।
ঠিক আছে, চার মশলা করা যাবে না,
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও। ঠিক আছে বন্ধুরা, এই হলো পুকুর মালিকের বিস্তারিত সব কিছু বলা হয়ে গেল। তাই এবার তোমরা বন্ধুরা পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, তোমরা একটু খোঁজ খবর নিয়ে তারপর পুকুরে ছিপ ফেলতে আসবে। পুকুরে মানে জালে পড়েনি আমাদের তো, আমি তো নিজের চোখে দেখা, যেহেতু আমি শিকারি, কিন্তু 4-5-এর মাছ কিন্তু আমি চোখে দেখিনি, ঠিক আছে। 4 কিলো 5 কিলো সাইজের কোনো মাছ দেখলাম না, 2, 2.5, 1.5, 500, 1 কিলো এই মাছটা, কাতলা মাছটা দেখেছি, ঠিক আছে। এবার তোমরা পুকুর মালিকের সাথে একটু যোগাযোগ করবে, খোঁজখবর নিয়ে তারপর আসবে, ঠিক আছে বন্ধুরা। আর তোমরা দেখতেই পারলে জালে কীরকম কি মাছ পড়েছে। চলো বন্ধুরা, এখন রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, রাখলাম, টাটা।
ঠিক আছে। না না, এই তো ফোন করে দিলাম তো।